আজকে আমরা সদ্য পুষ্কুনির পালিচারা, ওখানে পালিচারা হাট ছিল ওটা না, হাটে আমরা করলাম, ওখানে আমরা একটা নির্বাচনী একটা সভাও করলাম। তারপরে এখন আসছি আমরা মাটিয়া চন্দনপাট ইউনিয়নের পরিষদ, ইউনিয়ন পরিষদের সামনে আমরা আজকে এখানে কাজ করলাম, গণসংযোগ করলাম, ব্যাপক সাড়া পেলাম। এখানে আমি দেখলাম যে আমার আর কিছু বলতে হয় নাই, যারাই আমাকে চিনতে পারছে তারা সবাই জানে, তারা নিজেরাই বলতেছে যে আমরা খুব কষ্ট পাইছি, আপনাকে গত দুইবার নির্বাচনে নমিনেশন দিল, এবার দিল না, আপনার সঙ্গে আছি ইনশাআল্লাহ, এইসব এরকম প্রতিক্রিয়া পাইছি। কেউ কেউ চা খাওয়াচ্ছে, কেউ পান খাওয়াচ্ছে, কেউ আমাদের গিয়ে পেঁয়াজি খাওয়াচ্ছে। যাই হোক, এই যে একটা আমাদের এলাকার যে একটা যে কি বলবো, ভালোবাসা বলবো, হ্যাঁ, ভালোবাসা পেয়ে আমি সত্যি খুব আবেগ আপ্লুত। এবং আশা করি যদি ভোট নির্বাচন যদি সুষ্ঠু হয়, আমি একটা ভালো ফল পাবো। কারণ আমার যে আজকে নির্বাচনে দাঁড়ানো, এটা হচ্ছে একটা প্রতিবাদ, একটা যুদ্ধ। আমি একটা অন্যায়ের বিরুদ্ধে, অন্যায় বলতে আমাদের রংপুরকে কুক্ষিগত করবার জন্য একটা সিন্ডিকেট কাজ করতেছে, এইটার বিরুদ্ধে আমি দাঁড়িয়েছি। এবং রংপুরের যে ঐতিহ্য ছিল, রংপুরকে যে বঞ্চিত করা হচ্ছে, রংপুর যে বৈষম্যের শিকার হচ্ছে, দেখেন সব আন্দোলনে রংপুরবাসী, রংপুরের নাগরিক প্রথম রক্ত দেয়। আমাদের আবু সাইদ রক্ত দিল, তারপর আমরা স্বৈরাচারকে অপসারণ করতে পারলাম। কিন্তু রংপুর কেন পিছন দিকে হাঁটে? আমাদের সামনে এগুতে হবে। তাই আমি এলাকাবাসীর সঙ্গে তাদের কাছে আর্জি করছি যে আমরা একসঙ্গে এই যে সিন্ডিকেট, এই যে চক্র তৈরি হয়েছে, এটা ভেঙে এই চক্রকে উন্মুক্ত করে দিব এবং সুযোগ সুবিধা সবার জন্য সাধারণ মানুষের হাতের কাছে আসবে। এটাই আমাদের আন্দোলন। এই কারণেই আমি আসছি সেই রংপুরের পুরনো ঐতিহ্য, মানুষের ভালোবাসা ফিরিয়ে আনতে। নিজেরা ভালোবাসবো এবং সামনে এগিয়ে যাব ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। এটাই আমার আকাঙ্ক্ষা। ধন্যবাদ। ঠিক আছে।